এই যে আমরা নতুন ইয়ে নিচ্ছি, এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে প্র্যাকটিস করা হবে। হ্যাঁ, প্র্যাকটিস করবো। এই যে কেমনে প্র্যাকটিস করে উইংচুংয়ের, মানে চারটা স্টাইল, তিনটে স্টাইল, হ্যাঁ, তিনটে স্টাইল, এটা সুন্দর স্টাইল। হ্যাঁ, এটা আপনারা এভাবে প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। Thank you. হ্যাঁ, এভাবে এখন দেখেন আমাদের প্র্যাকটিসটা কীভাবে, হ্যাঁ, প্রথমটা কীভাবে করে, হ্যাঁ, ফাড্ডা এভাবে করে, ফাড্ডা কীভাবে করে, হ্যাঁ, তারপরে একটা ইয়ে এইভাবে এইভাবে, তারপরে গান্ডা, হ্যাঁ, এভাবে গান্ডা, ঠিক আছে। মানে যেটা দরকার উইংচুংয়ের কিছু কিছু খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, সেগুলো প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এই যে আমি একটু, হ্যাঁ, এই যে এইভাবে দিলাম, হ্যাঁ, এইভাবে। তারপর এই সাইডে, এই সাইডে, এই যে এইভাবে, তারপরে এই, হ্যাঁ, হ্যাঁ, উপর সাইড, উপর সাইডটা হলো এটা, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, এই এভাবে, হ্যাঁ, হাত কিন্তু এইভাবে থাকতে হবে, এভাবে থাকতে হবে, এভাবে থাকলে হবে না, তাহলে লাগিয়ে দেবো। আবার এভাবে সবসময় থাকবেন এভাবে মাথা, হ্যাঁ, ঠিক আছে। আমি এইভাবে না, আপনার হাতটা দিতে হবে এখানে, এখানে দিতে হবে, এই সাইড না, এই দাঁড়াও দাঁড়াও, আমি এইভাবে না, এই আছে না, এইভাবে না, হাতটা এখানে দিতে হবে। হ্যাঁ, তারপরে এই সাইড, নিচে, নিচে গান্ডা বলে, এটা গান্ডা বলে, নিচে আমি মারতেছি এইভাবে। হ্যাঁ, এই দেখো, ঠিক আছে না? এই হাতটা এইভাবে থাকবো, এইভাবে আপনি এইভাবে থাকতে পারবেন, চিন্তা মারতে পারবেন। হ্যাঁ, তারপর এই সাইড, এই যে এই সাইড, এই সাইড, হ্যাঁ, নিচে, হ্যাঁ, নিচে।
হ্যাঁ, এই সাইড এভাবে প্র্যাকটিস করবেন। আর যদি সিঙ্গেল যারা ইয়ে হয় তারা অবশ্যই এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আমরা যে যে ফাঁকসাও ফাঁকদাটা করলাম, এইভাবে করলাম, তারপরে এই সাইড, এই সাইড, নিচে, হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, খুব সুন্দর জিনিস। এটা যদি কিনতে না পারেন, কেনার চেষ্টা করবেন। এটা যদি থাকে, আবার দুইজন কীভাবে প্র্যাকটিস করবেন, হ্যাঁ, এইভাবে সেই কৌশলটা দেখাচ্ছে। আপনারা ছোট্টর ভিতরে আপনারা এগুলো প্র্যাকটিস করলে আপনার হাতের যত কৌশলগুলো সুন্দর হবে আপনার, ঠিক আছে না? আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর শিল্পীর জন্য দোয়া করবেন। আমরা শিল্পী আমার সিনিয়র ছাত্র, উইংচুংয়ের সিনিয়র ছাত্র, আমরা সবসময় আমরা কন্টিনিউ করি, আমাদের দোয়া করবো। আমার যে জিনিসগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, হ্যাঁ, সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই, শুভ সকাল। Thank you.